কবি পরমেশ্বর চক্রবর্তীকে তার লেখা কবিতায় আমাদের শ্রদ্ধার্ঘ্য। কবিতা অমৃতের পুত্র, কবি পরমেশ্বর চক্রবর্তী। পরিচিত ঘরখানা এত চাপ চাপ অন্ধকারে ভরালো কে? যাদের রেখে গিয়েছিলাম কিছুদিন আগে সুনিশ্চিত আশ্রয়ের উষ্ণতার কোলে, তারা ভালো আছে তো? চাপ চাপ অন্ধকার ঢেকে দিয়েছে তাদের অস্তিত্ব। অনুভূতি একমাত্র হাতিয়ার তাই। এত হিমশীতল হাতখানি কার? সত্য কি মারা গেছে? একটু উষ্ণ আশ্রয়, একটু নিবিড় সমর্থন চেয়ে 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 শেষে না পেয়ে নিরাশায় ক্লান্ত হয়ে মারা গেল। এত কঠিন পা দুটো কার? ঝুলছে কেন ও? আমার আশঙ্কাই হয়তো নির্ভুল। উদ্বন্ধনে জীবনটা শেষ করেছে আমার দ্বিতীয় সত্তার মতো প্রিয় বিশ্বাস। কিংবা ওরা খুন করে ঝুলিয়ে দিলে না তো? চাদরে ঢাকা এ কার দেহ? নিশ্চল, নিষ্পন্দ, নিথর, সততা না? উগ্রতা আমার ভালোবাসায় ছিল, কিন্তু যত্ন ছিল না এতটুকু। তাই কি ও একটু একটু করে ক্ষয়রোগে শেষ হয়ে গেল? এখনো ওর মুখে হিম রক্ত অঙ্কিত শিথিল রেখায় টুকরো টুকরো দেহগুলো কার? মুষ্টিবদ্ধ হাতখানা কার? মনুষ্যত্বের নয় তো? অনেকগুলো পায়ের তলায় থেঁতলে যাওয়া মুখখানা এ কে? ব্যক্তিত্বই তো।
চাপ চাপ অন্ধকার আর মৃত নিস্তব্ধতা দোসর আমার। কিন্তু আমি তো এখনো জীবিত। তোমরা একটু দীপ শিখাটা তুলে ধরো তো। অমৃতের পুত্র আমি, দেখি ওদের বাঁচাতে পারি কি না। আমরা শুনছিলাম কবিতা অমৃতের পুত্র। 13ই জানুয়ারি 2024, বাংলার 27শে পৌষ 1430 শনিবার চিরবিদায় নিলেন ডক্টর অরুময় চক্রবর্তীর পিতা পরমেশ্বর চক্রবর্তী। অরুময় চক্রবর্তী শ্রুতিদিগন্তের শিলিগুড়ি কথা ও কবিতার একজন অভিনেতা, কবি ও সংগঠক। তার পিতা শ্রী পরমেশ্বর চক্রবর্তী একজন কবি ছিলেন। কবি পরমেশ্বর চক্রবর্তীকে আমাদের শ্রদ্ধার্ঘ্য। কবিতা কণ্ঠে Debashis Nandi. নমস্কার।